লক্ষ্মীপুরে মরিচ চাষ করে লাভবান হয়েছেন কৃষক। সদর উপজেলার সুতারগুপ্তা এলাকায় এবার আগের চেয়ে বেশি জমিতে মরিচের আবাদ করে ভালো ফলন পেয়েছেন কৃষক। মহিউদ্দিন মুরাদের তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এবার আইল পদ্ধতি ব্যবহার করে মরিচ আবাদ করে লাভবান হয়েছেন লক্ষ্মীপুরের কৃষক। সদর উপজেলার সুতারগুপ্তা এলাকার ৫ শতাধিক কৃষক এবার মরিচের আবাদ করেন। তারা জানান, আইল পদ্ধতিতে মরিচ চাষ করায় অতিবৃষ্টিতেও মরিচ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। মৌসুমের শুরুতে বাজারে কাঁচামরিচ বিক্রি করে বেশ লাভবান হয়েছেন তারা।
পথ আলাদা যদি আকাশ যদি বালা থাকে তাহলে আমি পাড়া ধরেন না 2.5 লক্ষ 3 লক্ষ টাকার মাল বেচতে পারি। খরচ হয়েছে আমাদের ধরেন না 40-42 হাজার টাকা যাইতে পারে।
ভালো মজুরি পাচ্ছেন কৃষি শ্রমিকরাও।
বান বাতাস না থাকলে ধরেন নাঙ্গ ভালো, আলা দিলে মালিকও ভালো, আমরাও খুশি, মালিকও খুশি।
কৃষি বিভাগের হিসেবে চলতি মৌসুমে জেলায় ১০৭০ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে।
এবছর আমাদের তাড়াতাড়ি পানি সরে যাওয়ার কারণে কৃষকরা অনেক মরিচের আবাদ করেছে এবং মরিচের ফলন এবার খুব ভালো। প্রথম দিকে মরিচের দাম অনেক ভালোই ছিল বেশি, এখন বিপুল পরিমাণে মরিচ বাজারে আসাতে ধীরে ধীরে মরিচের দাম কমে যাচ্ছে। এই মরিচ আমাদের জেলার চাহিদা মিটিয়েও আমাদের পার্শ্ববর্তী জেলাগুলোতেও মরিচ আমরা সরবরাহ করতে পারছি। মরিচ উৎপাদনে লক্ষ্মীপুর জেলা স্বয়ংসম্পূর্ণ।
এলাকার চাহিদা মিটিয়ে উৎপাদিত মরিচ যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। Sudipta Mahmud, Channel I.